দেবশ্রী মজুমদার।
কোথায় এসেছিলেন, কি ব্যাপার?
এই যে যোগমায়া কালীবাড়িতে আমি পুজো দিতে এসেছি। প্রতি বছর ষষ্ঠী পুজোর দিন, জামাই ষষ্ঠী আজকে দিতে এসেছি। জামাই ষষ্ঠীতে পুজো করতে এসেছি সকাল সকাল স্নান টান সেরে।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। জামাই ষষ্ঠী উপলক্ষে মন্দিরে মন্দিরে পুজো দিতে ভক্তদের ঢল। জলপাইগুড়ি কালীবাড়িতে বুধবার সকাল থেকেই ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল। এদিন ভক্তরা কি বললেন শুনুন।
কেচি এনেছে কে উনি? আপনি কেচি এনেছেন?
চন্দন বেল্লাপত্র পুষ্পাঞ্জলি ষষ্ঠী দেব্যৈ নমঃ।
দেবশ্রী মজুমদার।
কোথায় এসেছিলেন, কি ব্যাপার?
এই যে যোগমায়া কালীবাড়িতে আমি পুজো দিতে এসেছি। প্রতি বছর ষষ্ঠী পুজোর দিন, জামাই ষষ্ঠী আজকে দিতে এসেছি। জামাই ষষ্ঠীতে পুজো করতে এসেছি সকাল সকাল স্নান টান সেরে। এই আজকে আমার সন্তানদের মঙ্গল কামনায় আমার মা এসেছে তার জামাইয়ের জন্য পুজো দিতে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে পুজো দিতে এসেছি, বেশ আনন্দ লাগছে। শুধু বৃষ্টিটা একটু অসুবিধা মনে হচ্ছে, বাদ বাকি সব কিছুই ভালো লাগছে।
প্রত্যেক বছরই আসে?
হ্যাঁ, মোটামুটি। আমরা অ্যাকচুয়ালি মুর্শিদাবাদের লোক তো, বেশি মানে বছর দুয়েক থেকে আমরা এখানে আছি, ওই জন্য এখানেই আসি 2 বছর থেকে।
ভিড় কিরকম লক্ষ্য করলেন?
হ্যাঁ, ভিড় তো আছেই মোটামুটি। আমি কাছেই বাড়ি আমার, 5টার থেকেই আওয়াজ পাচ্ছি মন্দিরে পুজো হচ্ছে। ভিড় আছেই, ভালোই ভিড় আছে।
জামাই ষষ্ঠীর আজকে খাওয়া দাওয়া কি রাখছে?
জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া আছে, ওটা আমার মা ভালো বলতে পারবে, জামাইকে খাওয়াবে যেহেতু। আমাদের তো আজকে খেতে হয় না, যে সন্তানের জন্য আমরা খাবো না মারা, আর জামাইয়ের জন্য মেনু মা ভেবে রেখেছে।